ইতিহাসের সাক্ষী: চীনের মহাদুর্ভিক্ষ উনিশশো উনষাট থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত তিন কোটি ষাট লাখ লোক মারা গিয়েছিলেন। পঞ্চাশ বছর আগে চীনের নেতা মাও জে দং ঘোষণা করেছিলেন তার দেশকে আধুনিকায়নের এক পরিকল্পনা। এর নাম দেয়া হয়েছিল গ্রেট লিপ ফরওয়ার্ড, অনেকে যার বাংলা করেছেন মহা উল্লম্ফন বলে। কিন্তু এর পরিণামে চীনে দেখা দিয়েছিল এক ভয়াবহ দুর্ভিক্ষ। বিংশ শতাব্দীতে মানবিক বিপর্যয়ের ভয়াবহ যত ঘটনা ঘটেছে, তার মধ্যে একে অন্যতম বলে বিবেচনা করা হয়। মাও জেদং সে সময় খুব দ্রুত চীনের কৃষি অর্থনীতিকে একটি শিল্প হিসেবে গড়ে তুলতে উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু এই উদ্যোগ ব্যর্থ হয় এবং উনিশশো উনষাট সাল থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে চীনে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এতে মারা গিয়েছিল অন্তত তিন কোটি মানুষ। সে ছিল এমনই দুর্ভিক্ষ যার বর্ণনা শুনলে অনেকেই বিচলিত বোধ করবেন। ছবির ক্যাপশন: চীনের দুর্ভিক্ষে অন্তত তিন কোটি মানুষ মারা গিয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলেছেন সেই দুর্ভিক্ষের কথা ইতিহাসের সাক্ষীতে। কেন হয়েছিল ওই মহাদুর্ভিক্ষ? এর কারণ নিহিত আছে মাও জেদংয়ের জনগণতন্ত্রের প্রথম বছরগুলোর ইতিহাসের মধ্যে। উনিশশো উনপঞ্চাশ সালে ক্ষমতা দখলের সময় থেকেই মাও জেদং এবং তার সাথী কমিউনিস্টদের দৃঢ় প্রতিজ্ঞা ছিল চীনকে বদলে দেবার, চীনকে একটি আধুনিক শিল্পোন্নত দেশে পরিণত করার। ক্যাপশন: লি গুওচেং দুর্ভিক্ষের হাত থেকে বেঁচে যাওয়াদের একজন। এজন্য শিল্পকারখানাগুলো নেয়া হল রাষ্ট্রীয় মালিকানায় আর কৃষকদেরকে সংগঠিত করে গড়ে তোলা হল কমিউন। লোহা এবং ইস্পাতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য কৃষকদের লাগিয়ে দেয়া হল স্থানীয়ভাবে ছোট ছোট ফার্নেসে ইস্পাত তৈরির কাজে। কিন্তু শিল্প এবং কৃষিখাতে উৎপাদনের যে লক্ষ্যমাত্রা স্থির করা হল, তা বাস্তবসম্মত ছিল না। প্রতিশ্রুতি অনুযায়ী বিপুল পরিমাণ খাদ্য বাস্তবে সরবরাহ করা সম্ভব হল না। তখনই দেখা দিল দুর্ভিক্ষ। লোকজন বেঁচে থাকার জন্য গাছের পাতা, ইঁদুর, গাছের পোকামাকড়, কুকুর এসব খেতে শুরু করল। এমনকি সে সময় মানুষের মাংসও খেয়েছেন অনেকে। ক্যাপশন: মাও জেদং ছিলেন কমিউনিস্ট চীনের অবিসংবাদিত নেতা। ইয়াংজি সেন নামে একজন চীনা সাংবাদিক সেই দুর্ভিক্ষের প্রত্যক্ষ অভিজ্ঞতা নিয়ে একটি বই লিখেছেন। তার বাবাও সেই দুর্ভিক্ষের সময় মারা গিয়েছিলেন। সেই বই লেখার জন্য ইয়াংজি সেন সারা চীনের নানা জায়গায় ঘুরে লোকজনের সাথে কথা বলেছেন। তাদের মুখে শোনা দুর্ভিক্ষের স্মৃতি সংগ্রহ করে সেই সময়কার সত্য কাহিনী লিপিবদ্ধ করেছেন। তিনি মনে করেন, চীনের ওই দুর্ভিক্ষে উনিশশো উনষাট থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত তিন কোটি ষাট লাখ লোক মারা গিয়েছিলেন। কোনো কোনো এলাকায় জনসংখ্যার চল্লিশ শতাংশ বা তার চেয়েও বেশি লোকের মৃত্যু হয়েছিল। ইয়াংজি সেন তার বাবার স্মৃতিতে সেই বইয়ের নাম দিয়েছিলেন সমাধিফলক। বইটি আজও চীনে নিষিদ্ধ।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.